এই যে শরম করতেছে, হ্যাঁ শরম করতেছে দেখেন। মামুনি তুমি পিছনে আছো কেন? তুমি সামনে আসো, সামনে আসো। যে দেখুন,
বাপ নাই, মা নাই, না সাথে তো ভাই নাই, কেউই নাই সেদিনের বাবা, আল্লাহ ছাড়া না কেউ।
কেউ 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 নেই আপনার, মানে ঠ্যাং বেঁকা হয়ে গেছে না, মানে চিকিৎসা করাতে পারতেছে না টাকার জন্য।
চিকিৎসা কি দেখো, পেট ভাতি দেওয়ার পানে চিকিৎসা কি দেখো,
সেটা আবার আরে এই কাপড়গুলো পরে থাকেন আপনারা, এই ঘরের মধ্যে আপনি থাকেন?
কি করুন বাবা?
বাপ রে বাপ, এটা ঘর না অন্য কিছু? মনে হচ্ছে যে আপনার যে গ্রাম অঞ্চলে যে ছাগলের যে ঘর বলে, সে ঘরের ভেতরে তো মনে হয় আপনি থাকেন। তো আজকে আমি এমন এক অসহায় বাড়িতে এসেছি, তো চলুন সে দাদির সাথে কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন? কি করতেছেন আপনি?
আল্লাহ বসে আছো বাবা, এখন কি করবো? এখন কান্দাকাটি করছি, এখন বাবা তোমাদের হাত ধরেছি, তোমাদের হাত ধরে কান্দাকাটি করছি বাবা।
কেন আপনি কাঁদতেছেন কেন?
আমার বাপ নাই, এখন আপনারাই বাপ।
তাই না?
আমি এখন অসুস্থ হয়ে গেছি বাবা, আমার চেষ্টা করা লাগবে।
তো আপনার কি সমস্যা হয়েছে? আপনার
হাঁটুর দুঃখ হয়েছিল, হাঁটু ফুলে গেছে।
হাঁটু আপনার ফুলে গেছে? ও, তা আপনি এই ঘরের ভেতরে থাকেন?
আর কাম করবো কি করবো, কষ্ট করে থাকি বাবা।
হ্যাঁ,
আপনাদের কাছে হাত পা ধরে কান্দাকাটি করছি, আপনারা না দয়া করেন বাবা। আমার বাপ নাই, ছোট বাপ তো মরে গেছে বাবা,
আসলে দেখুন, তা তো অবশ্যই, আপনার বাপ ছোটতেই মারা গেছে।
ছোট থেকে মরে গেছে বাবা, বাবাকে দেখি নিব না।
আরে আসলে ভিউয়ার্স দেখুন, বাবা মার ভালোবাসা কতটা যে মহান, যাদের আছে তারাই কিন্তু বোঝে, যাদের বাপ মা নেই তারাই কিন্তু বুঝতে পারে আসলে ভালোবাসাটা কি।
বাপ নাই, মা নাই, না সাথে তো ভাই নাই, কেউই নাই সেদিনের বাবা, আল্লাহ ছাড়া না কেউই নেই, খালি একটা বেটা একটা বেটি, তাছাড়া কোনো কেউ নেই আমার।
কেউ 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 নেই আপনার? আহারে, আপনার স্বামী কি হয়েছে?
স্বামী হেরে গেছে বাবা, 6 বছর হলো।
স্বামী 6 বছর ধরে হেরে গেছে।
হ্যাঁ বাবা, মাথার সমস্যা হয়েছিল, ঘর লাইনি, বাড়ি লাইনি, আবার চাষাষি করে বেড়ে খাইছি,
কেমনে হেরে গেল আপনার স্বামী? মানে মাথার সমস্যার কারণে মানে উনি বাড়ি ছেড়ে চলে গেছে।
বাড়ি ছেড়ে চলে গেছে বাবা।
তো দাদি তাহলে আপনি কেমনে খাওয়া দাওয়া এগুলো কেমনে কিভাবে করতেছেন আপনি?
একদিনকে কষ্ট মষ্ট করে চলে আসেন, জাল রাখিলেন আর আসেন ডেলি জেলে।
হুম হুম মানে মানুষ দিলে খান, না দিলে না খান, এই অবস্থার ভেতরে আপনি আছেন এখন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি কি করবো এখন?
আসলে তো আপনার কথা শুনে আমাকে নিজেকে অনেক খারাপ লাগতেছে। দেখেন মানুষ আসলে কতটা অসহায় অনটনের ভেতরে থাকে, এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনি এই একটা খুপড়ি ঘরের ভেতরে বলতে গেলে তো খুবই বাজে, এইটুকু ঘরের মধ্যে আপনি থাকেন?
একদিনের মাঝে থাকি বাবা,
ও, তাহলে তো আপনার কঠিন। এখন তো বর্তমানে যে শীত পড়তেছে, শীতের মধ্যে কেমনে আছেন? খুবই তো ঠান্ডা এর ভেতরে,
ও ঠান্ডার মাঝে থাকি, কি করবো এখন? কিছু করে না, কি করবো এখন? আপনারা আসল মানুষ বাবা, আপনাদের আমি হাঁটু জাগাবার পাচ্ছি না।
মানে আপনার পায়ে তো খুবই আঘাত আপনি পাইছেন না?
হ্যাঁ, হাঁটু ফুলে গেছে, হাঁটু ফুলে, হাঁটু ফুলে বেটা।
ও, ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার পড়ছিলাম বাবা।
তো এটা কেমনে হলো? আসার পরে আরো এই অবস্থা। তা আপনার কি ওষুধপত্র কেউ কিনে দেওয়ার লোক নেই?
ওষুধ আমাকে রাখি না দিবি, কত বেটা তিনটা সল ওই দিন জানা আমার কোথায়
মানে আপনার ও কথা হচ্ছে তারও তিনটে সোল, মানে তিনটাই মেয়ে সন্তান।
তিনটা মেয়ে বাবা।
তা আপনার ছেলেও তো অনেক অভাবের ভেতরেই, যা দেখলাম বুঝতে পারলাম। তো দেখি আমি আপনার ঘরটা একটু দেখি কি অবস্থা, একটু দেখেন ঘরটা দেখেন।
জান বাবা না,
এই ঘরের মধ্যে আপনি থাকেন? বাপ রে বাপ, এটা ঘর না অন্য কিছু? মনে হচ্ছে যে আপনার যে গ্রাম অঞ্চলে যে ছাগলের যে ঘর বলে সে ঘরের ভেতরে তো মনে হয় আপনি থাকেন। আমার তো মনে হয় দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এইটুকু জায়গার ভেতরে এই অসহায় মহিলাটা থাকে। আপনি এই যে এই ঘরটা, এটা আপনার হচ্ছে আপনার বেটার, এটা আপনার স্বামীর ঘর ছিল না?
এটা আমার ছেলের ঘর বাবা। না না, স্বামীর ঘর না, এটা ছেলের ঘর।
এটা কার ঘর তাহলে? এটা ছেলের ঘর।
হ্যাঁ,
তো আপনার ছেলে বেটা বউ তারা আছে না? তারা কোথায়?
ও যাবে লাগবো।
এটা না? আসসালামু আলাইকুম আপা, আপনাদের তো ঘরের অবস্থা দেখলাম, বাড়ি ঘরে যে অবস্থাগুলো দেখলাম, এটা তো খুবই করুণ অবস্থা।
হ্যাঁ, কি করবো এখন?
এটা আপনার কে?
এটা মেয়ে।
এটা আপনার মেয়ে। কেমন আছে মামুনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছো। কি নাম তোমার?
মাফিলা।
মাফিলা। কোন কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে পড়ো। তো কথা হচ্ছে যে তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন।
তোমরা তিন বোন। সকালে কি খাওয়া দাওয়া করছো?
খাওয়া করছি।
কি দেখাইছো?
পাতা ভর্তা।
পাতা ভর্তা দেখাইছো। দেখেন ভিউয়ার্স, বর্তমান সময়ে এখন এমনও দিন এসে গেছে যে এই 2000 বলতে গেলে এখন তো 24 শেষ, 2025 সাল, এই সময় এসে মানুষজন পাতা ভর্তা, পাতা ভর্তা বলতে মনে হয় যে আপনার গ্রামের যে কি বলে সানসে ভর্তা না কি যেন, ডাঙ্গা পাতা, ডাঙ্গা পাতা ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ডাঙ্গা পাতা।
দেখেন তারা এতটা অসহায় ভেতরে তিনি আছেন। এই যে দেখেন আমি আপনার সাথে কথা বলি, দেখেন এনে হচ্ছে ওনার বৌমা, দেখেন তার অবস্থাগুলো দেখেন, তারা এই যে কাপড় চোপড় যে পরেগুলো রয়েছে, দেখেন কতটা যে মানে অসহায় ভেতরে তারা আছে, আপনার নিজেরা কিন্তু দেখতে পাচ্তেছেন। আর এই যে দেখেন তার যে মানে সন্তান, অর্থাৎ তিনটাই মেয়ে, কোনো ছেলে সন্তান নেই। এই যে দেখেন তার মাথার উপরে যে আরেকটা মামুনি, এই তুমি পিছনে আছো কেন, তুমি সামনে আসো, সামনে আসো। এই যে দেখুন এটা তারা কতটা যে অসহায় ভেতরে আছে সেটা বলে বোঝার মতো না। গরু গোস্ততে কবে ভাত খাও? গরু গোস্ততে ভাত খেতে মন চায়?
কোরবানি তাহলে তখন
মানে দুই ঈদে ভাত খায় না। দেখেন তারা এমনটা অসহায়, এমনটাই গরিব, মানে দুই ঈদ ছাড়া তাদের কপালে গরু গোস্ত জোটে না। এই যে দেখেন আপনার কথা বলি, তার চেহারার দিকে আপনারা তাকান যে আসলে তার ভিতরে এখন কতটা যে মায়া কষ্ট সেটা আপনার নিজেরাই বুঝতে পারতেছেন। তার দেখেন চেহারার এগুলো দেখেন কতটা ভারত্ব ভাব চলে আসছে। তিন বাচ্চার মা, দেখেন এই যে অসহায়, তার স্বামীও তো মনে হয় সম্ভবত মানে যতটুকু খুবই গরিবের ভেতরে, মানে সে মানে ঠিক মতো কামাই রোজগার করতে পারে না।
গরিবই
এভাবে তো আপনাদের দিনকাল এভাবে চলতেছে।
এভাবে দিন কাটে।
এই যে দেখেন আপনার পুরো বাড়িটা আপনাকে দেখায় কতটা নোংরা পরিবেশ তারা আছে। এই যে দেখেন এইটুকু জায়গার ভেতরে, হ্যাঁ তাদের পরিবার। হ্যাঁ এই যে দেখেন, ওই যে দেখেন আপনার ওই যে ওদিকে দেখেন দাদিগুলো দেখাতেছে, দেখেন তারা কি রকম একটা বাজে পরিবেশে আছে সেটা বলে বুঝাতে আপনাদের পারবো না। দেখেন এটি ওখানে দেখেন একটা ল্যাট্রিন একটা বিষয়গুলো আপনারা দেখেন, ওখানে কিন্তু দেখেন কোনো বেড়া বুড়ো কোনো কিছুই নেই।
কিছু না বাবা, তালা দিয়ে থুইছি।
হ্যাঁ, টিউবওয়েলের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা, এতটা মানে বাজে অবস্থা কিন্তু তারা কাটাতেছে সেটা আসলে বলে বোঝার মতো না। এই যে শরম করতেছে, হ্যাঁ শরম করতেছে। দেখেন এই যে আপার কথাটা আপনাকে বলি, দেখেন তারা কতটা অসহায়, কতটা গরিবের ভেতর রয়েছে, এই ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। তো আজ যদি সে সুস্থ থাকতো কিংবা দেখা যাচ্ছে তাদের অবস্থা যদি ভালো থাকতো তাহলে হয়তো এই পরিবারটা অনেক ভালো চলতো। তো আপনি তো অনেক বিত্তশালী, অনেক ধনী ব্যক্তি রয়েছেন, যদি আপনারা কেউ অসহায় পরিবারকে একটু সাপোর্ট করতেন তাহলে তো এগিয়ে যেত। আপা, তো কথা হচ্ছে আপা দেখেন আমি তো তেমন ধনী মানুষ না, কথা হচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম দিলাম।
হ্যাঁ বাবা, আসলে না আমি কারোর ক্ষতি তো বাবা, আমি হাত পা কারোর ক্ষতি বাবা।
হ্যাঁ, আমি যদি সেরকম ধনী মানুষ হতাম তাহলে তো মনে করেন ধরেন সে কথাই ছিল না। কথা হচ্ছে দেখেন আমি আমার সামর্থ্য অনুযায়ী এটুকু জিনিস তাদেরকে দিতে পারতেছি, কিন্তু অনলাইন জগৎ অনেক বড় শক্তি।
বাবা দেখেন আমি আপনার কাছে কারোর গতি তো পাহাড় ধরছি বাবা।
হ্যাঁ,
আমার দিলে আল্লাহ ছাড়া কেউই নাই কে। আমার এই ব্যবস্থাটা করা লাগবে না, যে কোনো ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে আমাকে।
মানে কোন কোন ব্যবস্থা করলে আপনি খুশি হবেন?
ঘর দর লাগবে বাবা, দেখতেছেন তো ঘর দর কি অসুবিধা, তিনটা মেয়ে বড় হচ্ছে, এদের মাঝে কি এখন কি বিয়ে সাথে আসবে কে বাবা?
হুম হুম তা তো অবশ্যই। হ্যাঁ, আপনি মেয়ে, আপনি তো লাতির বয়স কম, আরো কিছুদিন যেতে হবে, বুঝছেন?
আমি ঘর দর লাগবে,
তো যতই হোক আপনি বর্তমানে যা দেখলাম যে আপনাদের ঘরের অবস্থা করুণ কাহিনী, হ্যাঁ এগুলো ঘর দর করতে গেলেও টাকা পয়সা তো দরকার।
ঘর দর দেখতেছেন হ্যাঁ, এটা আমার দরকার বাবা।
তো দেখেন আপনি কোনোজন ব্যক্তি যদি এই অসহায় পরিবারের দায়িত্ব নিতে না,
দেখেন আমার সঙ্গে সমস্যা, আর আপনারা পেটে ছাড়া লাগছেন, আপনারা ঠ্যাংতে গেলে বা তিজে হচ্ছে, ঠ্যাঙ্গাল বেকার হ্যাঁ আছে।
মানে ঠ্যাং বেঁকা হয়ে গেছে না, মানে চিকিৎসা করাতে পারতেছে না টাকার জন্য।
চিকিৎসা কি দেখো, পেট ভাতি দেওয়ার পানে চিকিৎসা কি দেখো, অবস্থা তো দেখতেছেন, কাপড় তো ভুট্টা আছে আমাদের কি অবস্থা।
এই দেখেন এগুলো কি কাপড় দেখছেন, এই যে দেখেন, এই যে আপনার এই যে দেখেন আপনার দেখেন
এ কাপড় মাসে নিয়ে চাইলিয়েছি দাদা গাও দিয়েছি, এই যে সিরে জামা গাও দিয়েছি, এই যে সিরে জামা, এই যে সিরে জামা এলে মাসে দিয়েছি গাও দিয়ে।
আরে এই কাপড়গুলো পরে থাকেন আপনারা, দেখেন মানুষ কতটা অসহায় ভেতরে থাকে।
কি করুন বাবা, বাপ নাই মা নাই, ভাই এসেছিল মরে গেছে, আন্দোলনের দরিদ্র সব চলে গেছে, এখন আল্লাহ আমাকে বাসে গেছে, আমি কষ্ট মাস করে খাচ্ছি।
তো যাই হোক, আসলে আপনি তো ভিডিওগুলো দেখলেন, যদি কারো যে মায়া লাগে, মনে যে দয়া লাগে, যতটুকু পারেন এই অসহায় মা মেয়েকে একটু আপনারা সহযোগিতা করবেন। তো মানবতা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রায়হান, যারা এই ভিডিওটা ফুল পর্যন্ত দেখলেন আপনাদেরকে বলবো, যদি আপনারা ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ভিডিওটা আপনার লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।